হংকংয়ের বিপক্ষে টানা দুই ম্যাচ সামনে রেখে পৌঁছে গেছেন hamza চৌধুরী। কানাডা থেকে সমিত সোম যোগ দিলেই ক্যাম্প পূর্ণতা পাবে। তবে দলে আছে কিছু ইনজুরি। এই ইনজুরি কাটিয়ে ক্যাবরেরা কিভাবে দলের পরিকল্পনা সাজাবেন তা নিয়ে জানা গেল অনেক তথ্য। আসুন দেখি কেমন হবে দল এবং কি পরিকল্পনা এগোবে বাংলাদেশ। বৃহস্পতিবার রাত আটটা ঢাকা জাতীয় স্টেডিয়ামে এফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও হংকং। বাছাই পর্বের আগের দুই ম্যাচের একটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে বাংলাদেশ। অপরদিকে হংকং জিতেছে দুটি ম্যাচেই। ঢাকা থেকে পূর্ণ পয়েন্ট নিয়ে ফিরতে পারলে এশিয়ান কাপে ওঠার দৌড়ে সুবিধাজনক অবস্থানে চলে যাবে হংকং। বাংলাদেশের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। আগের ম্যাচে সিঙ্গাপুরের কাছে হেরে যাওয়ার পরেই বাংলাদেশের জন্য এশিয়ান কাপের পথ কঠিন হয়ে গেছে। ঘরের মাঠে যে তিনটি ম্যাচে চোখ ছিল বাংলাদেশের, সেই তিন ম্যাচের প্রথমটিতে হেরেছে সিঙ্গাপুরের কাছে। বাকি দুই ম্যাচের একটি হংকংয়ের বিপক্ষে বৃহস্পতিবারের ম্যাচ। অধিনায়ক জামাল ভূঁইয়া যে কারণে ম্যাচটিকে উল্লেখ করছেন do or die হিসেবে। রবিবার অনুশীলনের ফাঁকে ক্যাবরেরা জানান, দলের প্রস্তুতি নিয়ে তিনি বেশ সন্তুষ্ট। তার মতো অনুশীলন খুব ভালোভাবে চলছে এবং ক্যাম্পের দ্বিতীয় ধাপও সফলভাবে শুরু হয়েছে। দলের অগ্রগতিতে তিনি খুশি এবং ইতিবাচক। এখনও চারটি অনুশীলন সেশন বাকি রয়েছে, যেখানে বড় চ্যালেঞ্জের জন্য পুরোপুরি প্রস্তুত হতে হবে সবাইকে। তবে দলের কয়েকজন খেলোয়াড়ের ইনজুরি নিয়ে কিছুটা উদ্বেগ আছে। সুমন ও ইব্রাহিম চোট কাটিয়ে সময়মতো ফিরতে পারেননি। তাদের প্রয়োজনীয় চিকিৎসা শেষে ক্লাবে পাঠানো হয়েছে, যেখানে তারা পুনর্বাসন প্রক্রিয়া চালিয়ে যাবেন। অন্যদিকে তারেক, অপু, আলামিনকে নিয়ে ক্যাবরেরা আশাবাদী। তার আশা তারেক এবং আলামিন দ্রুতই অনুশীলনে ফিরবেন, তবুও শীঘ্রই ফিরে আসবেন। হংকংয়ের বিপক্ষে ম্যাচটিকে তিন পয়েন্ট পাওয়ার সুযোগ হিসেবে দেখছে বাংলাদেশ দল। নিজেদের মাঠে খেলতে নামায় জয়ের আত্মবিশ্বাসও বেড়েছে। দলের মূল লক্ষ্য থাকবে ভালো পারফরমেন্সের মাধ্যমে এশিয়ান কাপের মূল পর্বে খেলার দৌড়ে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা। দলের সবচেয়ে বড় তারকা hamza চৌধুরীকে নিয়েও আশাবাদী পুরো দল। গতকাল সকালে তিনি ঢাকায় নেমেছেন এবং অনুশীলন সেশনে অংশ নিয়েছেন। অন্যদিকে সমিত পরশু রাতে দেশে আসবেন, তাই তিনি কেবল ম্যাচের আগের দিন অনুশীলন করতে পারবেন। তার অবস্থা দেখে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রতিপক্ষ হংকংকে শক্তিশালী দল হিসেবে বিবেচনা করছে বাংলাদেশের কোচিং স্টাফ। তাদের মতে হংকং শারীরিকভাবে কঠিন প্রতিপক্ষ। দলে রয়েছে চাইনিজ সুপার লিগে খেলা কয়েকজন খেলোয়াড় সহ বিভিন্ন বংশোদ্ভূত ফুটবলার। সিঙ্গাপুর ও ভারতের বিপক্ষে তাদের খেলা দেখে বোঝা গেছে গ্রুপের দলগুলোর মধ্যে পার্থক্য খুবই সামান্য, ফলে ম্যাচটি কঠিন হতে যাচ্ছে। তবুও দলের ভেতর আত্মবিশ্বাসের কমতি নেই। সবাই বিশ্বাস করে সঠিক মানসিকতা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ধরে রাখতে পারলেই জেতা সম্ভব। এজন্য প্রতিটি খেলোয়াড়কে একে অন্যের জন্য ত্যাগ স্বীকার করতে হবে এবং আগের ম্যাচগুলোর পারফরমেন্স থেকে শিক্ষা নিতে হবে। বাংলাদেশ এখনও নিজেদের দুর্বল জায়গাগুলো নিয়ে কাজ করছে। বিশেষ করে সিঙ্গাপুরের বিপক্ষে যেসব কিছু ঘাটতি ছিল সেসব ঠিক করার চেষ্টা চলছে। খেলোয়াড়দের লক্ষ্য ধারাবাহিকতা বাড়ানো, সুযোগ কাজে লাগানো এবং আরও বেশি গোল করা, যা তাদের কাঙ্ক্ষিত তিন পয়েন্ট এনে দিতে পারে।